আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদ বিষয়ে নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। দুই হাজার পঁচিশ সালের নতুন ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়েছে গত বিশে জানুয়ারি থেকে, যা চলবে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। তো দুই হাজার পঁচিশ সালের নতুন এই ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি এবং ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধনের কার্যক্রমের সময়সূচি নিয়ে নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এই নোটিশে বলা আছে কারা ভোটার হতে পারবে, মাঠ কর্মীরা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে, কবে বায়োমেট্রিক্স গ্রহণ করা হবে, যার মানে হচ্ছে কবে ছবি, ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিন এবং সিগনেচার নিবে। অনেকে ভোটার এলাকা স্থানান্তর করতে চায়, তো এটা কবে করতে পারবে এবং কবে খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত করা হবে, এই সকল প্রশ্নের উত্তর এই নোটিশে বলা আছে। নির্বাচন কমিশন যে নোটিশ প্রকাশ করেছে এই নোটিশের বিষয় হচ্ছে ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি দু হাজার পঁচিশ এর ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধনের কার্যক্রমের সময়সূচি, যার মানে হচ্ছে কবে থেকে ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি শুরু হবে, কবে ভোটারের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করবে এবং কবে নিবন্ধনের কার্যক্রম সম্পন্ন করবে, এই সমস্ত কিছুর সময়সূচি নিচে দেওয়া রয়েছে। পরিপত্রের মধ্যে বলা আছে, উপযুক্ত সময়ের প্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত অথবা শুরুর তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পন্ন করা হবে। যার মানে হচ্ছে গত বিশে জানুয়ারি হতে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করবে মাঠ কর্মীরা। তারপর দেওয়া আছে দুই হাজার আট সালে পহেলা জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকাভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। যার মানে হচ্ছে নতুন ভোটার বা বাদ পড়া ভোটারদেরকে ভোটার তালিকাভুক্তি করা হবে এবং যারা মারা গেছেন তাদেরকে ভোটার তালিকা থেকে কর্তন করা হবে। তারপর দেওয়া আছে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ নিম্নবর্ণিত সময়সীমা অনুসরণপূর্বক তথ্য সংগ্রহ ও নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যার মানে হলো নির্দিষ্ট কার্যক্রমগুলো বর্ণিত নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। তো এখানে এক নম্বরে দেওয়া আছে নতুন ভোটারদের এবং বাদ পড়া ভোটারদের তথ্য সংগ্রহ করবে তাদেরকে ভোটার তালিকাভুক্ত করার জন্য। সাথে যারা মারা গেছেন তাদেরও তথ্য সংগ্রহ করবে তাদেরকে ভোটার তালিকা থেকে কর্তন করার জন্য।
দায়িত্বশীল মাঠকর্মীদের এইসব কার্যক্রম বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। দুই নম্বর হচ্ছে নতুন এবং বাদ পড়া ভোটারদের বায়োমেট্রিক গ্রহণ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। তিন নম্বর হচ্ছে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি এবং ডাটা আপলোডের কাজ সম্পন্ন করতে হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। চার নম্বরে দেওয়া হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত ওসিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহের কাজ সম্পন্ন করতে হবে পাঁচই মে দুই হাজার পঁচিশ। তো এটাই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির জরুরি নোটিশ বা পরিপত্রের মূল বিষয়। চলমান ভোটার হালনাগাদে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।